হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাও সবার জন্য কাম্য। দেখেন, আমি একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে মানে কি বলে এটাকে, ওই যে হেওয়া শুটকি, এই যে হেওয়া শুটকি। বিষয়টা হচ্ছে শীতের দিন কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায়, আর কিন্তু সব ধরনের সবজি দিয়ে সব ধরনের আইটেম রান্না করা যায়, খুব টেস্ট। তো দেখেন, আমি কিন্তু এখানে মূলা এবং আলু যেটা মানে প্রথম ধুয়ে তারপর কুচি করেছি, তারপরে কিন্তু আমি শুটকি কেটে টুকরো করে ভেজে ধুয়ে এখানে রেখে দিয়েছি, মানে সবজির উপরে রেখেছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি করে দিয়েছি, আর হালকা একটু উপকরণ দিয়েছি, কারণ এখানে আমার অল্প একটু তরকারি। দেখেন পরিমাণটা কিন্তু একেবারে অল্প। আমি চুলাতে কড়াই বসিয়েছি, এখন আমি রান্না করবো। আর শুটকির উপরে এগুলো দেওয়ার কারণ হচ্ছে এটাকে তো আমি কষাবো, তাই আমি এটা শুটকির উপরে দিয়েছি। তো দেখেন আমি এখানে কিন্তু পাতিলে তেল দিয়েছি, তেলের পরিমাণটা কিন্তু অল্প দিয়েছি। আমি প্রথম পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এটা অন্য সবজির মতো না যে এটা কালার করতে হবে, কালার করার কিছু নেই। শুটকিতে কালার করতে হয় না, বাদামি কালার করতে হয় না, শুটকিতে এমনিতে দেওয়া যায়। তো এখন আমি আমার শুটকিগুলো দিয়ে দেবো, উপর থেকে শুটকিগুলো শুধু দিয়ে দেবো। এই যে দেখেন সব শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে কষাবো, আমি কষিয়ে তারপর আমি তেল দিব, সবজিগুলো দিয়ে দিব কষিয়ে। এখন হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিই, বেশি না, এটা কষে অল্প একটু পরিমাণে পানি দিয়েছি কষানোর জন্য। এখন কষলে তারপর আমি আমার উপকরণগুলো দেবো। দেখেন আমার রেসিপিটা কিন্তু কষে গেছে, হচ্ছে শুটকি। দেখেন এটা কিন্তু কষানো হলে তারপরে আমার উপকরণগুলো দিলে সবজিটিতে, তাহলে কিন্তু দারুণ টেস্ট। তো দেখেন আমারটা কষে গেছে। এখন কিন্তু আমি আমার যেগুলো দিয়ে দেবো, সবজিগুলো দিয়ে দেবো, কারণ এখন অল্প উপর দিয়ে একটু ডাইকে দিব, আমি পানি দিব না, পানি কেন দিব না, সবজির পরিমাণটা কম। আর এগুলো মূলা আর আলু আমি কিছু দিয়ে দেবো, অল্প একটু কষাবো একজনের জন্য।
এখন আমি এটাকে রেখে দেব। হ্যাঁ দেখুন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু অল্প পরিমাণে তো প্রায় হয়েই গেছে। এটাতে পানি দিইনি, মূলা এমনিতে সিদ্ধ হবে, মূলাতে অল্প পরিমাণের রস রস আর আলুও সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি কিন্তু এটাতে পানি দিইনি, সিদ্ধ হয়েই গেছে, আর একটু হবে। এখন আমার একটু লবণটা দেখে দিই, কারণ আমি লবণের পরিমাণটা কিন্তু একবারে কম দিয়েছিলাম। হ্যাঁ, লবণটা হয়েছে, এখন আমি রেখে দেবো। আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছে। অল্প একটু তরকারি, দেখুন পানি দিয়ে নেই। শুটকি তরকারি হচ্ছে একবারে কড়কড় শুকনোও না, আবার মানে পানিও না, রস রসও না, এরকম আঠালো যুক্ত। এভাবে শুটকি তরকারি রান্না করলে এটা কিন্তু দারুণ টেস্ট হয়, ভালো লাগে। তো অল্প পরিমাণ রান্না করলে আপনারাও কিন্তু পানি দেবেন না, এভাবে কিন্তু মূলার আলু রান্না করলে সিদ্ধ হয়ে যায়, দারুণ হয়েছে। এটাকে এখন আমি পরিবেশন করব। দেখেন পরিবেশনটা করে তারপর আপনাদেরকে দেখিয়ে নিই। সহজ এই রান্নাটা, দারুণ টেস্ট। ওই যে আমি এটাকে উঠিয়ে ফেললাম, এই যে পরিবেশনটা করে ফেললাম। অল্প একটু তরকারি বাটিতে নিয়ে নিয়েছি। দেখেন আপনারা কিন্তু এই শীতের দিন সকালে কিন্তু সব ধরনের রেসিপিটাই স্বাদ লাগে। শুটকি কন, ভর্তা কন, সবজি কন, এই সব ধরনের সবজি ভালো লাগে। তবে আপনারা রান্না করলে অনেক সুস্বাদু টেস্ট, অনেক মজাদার রেসিপি। সেই রেসিপিটা কিন্তু আপনারা তৈরি করবেন, খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।